নমস্কার। সনাতনী জোটের মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনা এবং বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জনগণকে অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কিভাবে এই বিষয়টিকে সমাধান করা যায় সেই উপায় বাতলে দিয়েছেন তিনি। তাহলে কি এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধ করে ফেলেছেন? কারণ এবার যে খবরটি উঠে আসছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সোমবার বিধানসভা থেকে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, বাংলাদেশ নিয়ে প্রয়োজনে রাষ্ট্রপুঞ্জে কথা বলুক ভারত, যাতে বাংলাদেশে শান্তি রক্ষা বাহিনী পাঠানো যায়। আর এই বক্তব্যের পরই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো হুমকি দিতে দেখা গেল মহম্মদ ইউনূসের বিদেশ উপদেষ্টার। সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দাবি করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ব্যক্তিগতভাবে চিনি। তিনি এই বক্তব্য কেন দিলেন সেটা আমি বুঝতে পারছি না। আমি মনে করি এই বক্তব্য তার রাজনীতির সঠিক পদক্ষেপ নয়। এখান থেকে একথা স্পষ্ট যে ভারতে শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে গেলে তা একেবারে মেনে নেবে না মহম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকার।